আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি এই গরমে কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি নিয়ে। আজকে আমি একটা ম্যাঙ্গো ডেজার্ট বানিয়ে দেখাবো। আর আজকের এই রেসিপিটি বানানোর জন্য মূল উপকরণ হচ্ছে পাকা আম আর সাবুদানা। সাথে আরও কিছু উপকরণ লাগবে, তবে খুব বেশি ঝামেলার কাজ কিন্তু এটা না। অল্প কিছু উপকরণে কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই ডেজার্টটি। এটা খেতে অসাধারণ, একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো, ভুলে যাওয়ার মতো না। তো চলুন এটা আজকে কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণে সাবুদানা। আর এই সাবুদানাটাকে ভিজিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য, কারণ সাবুদানা দেখতে ছোট হলেও এটা সেদ্ধ হতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। তো সেই জন্য এটাকে ভিজিয়ে রাখলে রান্নার সময় একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কিছুটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি পনেরো মিনিটের জন্য। এটা ভিজতে থাকুক, আর ওদিকে আমি বাকি কাজটা সেরে নেই। চুলায় আমি এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণে লিকুইড দুধ। তো এই দুধটাকে এখন একটু জাল করে নেব। আর দুধটা জাল হতে হতে ওদিকে কিন্তু ওই সাবুদানাটা ভিজছে। তো এটা একটু নাড়াচাড়া করে তারপর ফুটিয়ে নিতে হবে প্রথমে। তো নাড়াচাড়া করব এই জন্যই যেন দুধটা নিচে ধরে না আসে, তো সেজন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে দুধটা যখন এমন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। তো সাবুদানাটা কিন্তু বেশ ভালোই ভিজে গেছে পনেরো মিনিটে। তো সেই পানিটা থেকে তুলে আমি আবারও একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ সাবুদানা কিন্তু দলা পেকে যেতে চায়। তো সেজন্য দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে গিয়ে বসে যায়, এই জন্য নাড়াচাড়া করে একটু মানে আলগা করে দিতে হবে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি নাড়াচাড়া করে এটাকে রান্না করব। আর সাবুদানাটা প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তো সেটা আপনি চাইলে আলাদাভাবে পানি দিয়েও করতে পারেন, তবে আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই সেটা কিন্তু আর করতে হবে না। একই সাথে দুধের সাথে এটা জাল করে এটাও মানে যে সাবুদানাটা দিয়েছি ওইটাও সেদ্ধ হয়ে যাবে, আর দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে যাবে। আর দুধটা একটু ঘন করতেই হবে, তাহলে কিন্তু আসল যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে। তো দশ থেকে বারো মিনিট পর্যন্ত এটাকে রান্না করার পরে দেখেন যে এইরকম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে একেবারে স্বচ্ছ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এই সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা করব, যে চিনি দেওয়া লাগবে সেই চিনিটা আমি এখন দিয়ে দিচ্ছি। আগে দিলে কিন্তু সাবুদানাটা সেদ্ধ হতো না, তো সেজন্য সেদ্ধ করে নিয়ে তারপর চিনি দিতে হবে। চিনি দিতে পারেন আপনি আপনার টেস্ট অনুযায়ী। আমি আধা কাপের থেকেও কিছুটা কম দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে দিচ্ছি। আর চিনিটা গলে গিয়ে কিন্তু আবারও একটু পানি ছাড়বে, সেই পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আমরা যে ডেজার্টটা বানাচ্ছি ওটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। মানে যে দুধটা দিয়েছি একটু ঘন করেই কিন্তু করতে হবে এটা। কথা বলতে বলতে আমি কিন্তু তিন আঙুলের এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, কারণ একটু লবণ ছাড়া কোনো মিষ্টি খাবারই আমার কাছে তেমন একটা ভালো লাগে না, মানে মিষ্টিটা যেন ফুটেও ফোটে না, তো সেজন্য দিয়েছি। আর এদিকে জাল করে কিন্তু চিনির পানিটাও আমি শুকিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য।
এক ঘন্টা ফ্রিজে রাখার পরে আমাদের এই ডেজার্টটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ডেকোরেশন করে দিতে হবে আর বাকি কাজটাও করে নিতে হবে এখনই। তো সেজন্য আমি প্রথমে যেটা করছি, পৌনে এক কাপ পরিমাণে আমের পিউরি দিয়ে দিচ্ছি, মানে পাকা আমের যে পিউরি সেটা আমি দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি টুকরো করে রাখা কিছু আম। এটা আপনি এখন দিলেও পারেন, আবার ডেকোরেশনের সময়ও দিলে পারেন। তো আমি এখনই দিয়ে দিচ্ছি কিছুটা, আবার কিছুটা দেবো আমি যখন পরিবেশন করব তখন। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে মন্দ হয় না। তো এরপরে যেটা করব, আমি সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর এখানে আপনি চাইলে কিন্তু অন্যান্য কোনো ফলও আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন, তবে আমি সেটা করলাম না। তার কারণ হচ্ছে যেহেতু পাকা আম দিয়ে করছি, আমের সুন্দর একটা ফ্লেভার আছে নিজস্ব, তো সেজন্য অন্য কোনো ফল দিয়ে সেটা নষ্ট করতে চাইনি। আপনি চাইলে কিন্তু দিতেও পারেন, তবে আমি দিইনি। তো ভালো মতো আমি এটাকে মিশিয়ে নিয়েছি আর দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। তো এবার এটাকে আপনি পরিবেশন করে দিতে পারেন আপনার মনের ইচ্ছে মতো এটাকে সাজিয়ে তারপরে। তা আমি যেটা করছি, একটা ছোট বাটির মধ্যে করে আমি এটাকে পরিবেশন করব। আপনি ছোট কোনো গ্লাসেও কিন্তু করে দিতে পারেন, সুন্দর লাগবে দেখতে। তো আমি নিয়ে নিচ্ছি এখানে। মাশাআল্লাহ অসাধারণ হয় এই ডেজার্টটা বানিয়ে নেওয়াটা, খুব বেশি কষ্টের কাজ না, আর অনেক বেশি উপকরণের কিন্তু প্রয়োজন হয় না। তবে এইভাবে এটা বানালে কিন্তু সত্যিই মুখে লেগে থাকার মতো হয় আর অসাধারণ হয় খেতে। আর একটু ঠান্ডা করে এটা পরিবেশন করলেই কিন্তু আসল টেস্ট পাওয়া যায়। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো যে টুকরো করে রেখেছিলাম, আমি একটু কিউব করে রেখেছিলাম আম, সেটা একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা একটু পরিবেশনের জন্য দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেস্তা কুচি করে রেখেছিলাম, সেটাও আমি এখানে দিয়ে দিলাম সাজানোর জন্য। তো এই তো খুব সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ডেজার্ট। এটা সত্যিই খেতে অসাধারণ, আর একবার খেলে কিন্তু এর স্বাদ ভুলে যাওয়ার মতো না। আর চাইলে মেহমানদারিতেও কিন্তু আপনি এটা রান্না করতে পারেন। আর আগে থেকে রেডি করে রাখতে পারেন। যে সাবুদানাটা দুধ দিয়ে রান্না করে রেখেছিলাম, ওইটা যদি একটু রেডি করে ফ্রিজে রাখা থাকে তাহলে কিন্তু বাকি কাজটা খুব সহজেই করে নেওয়া যায়, একদম ঝটপট করে। তা আপনিও কিন্তু চাইলে খুব সহজেই বানিয়ে খেতে পারেন এই মজাদার ম্যাঙ্গো ডেজার্টটি। বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার একটি পিঠার recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে পাকা আমের দুধ পিঠা। আর এই পাকা আমের পিঠাটা বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ এবং হাতে গোনা মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই recipe টি বানিয়ে নেওয়া যায়। তবে খেতে অসাধারণ, একবার খেলে মুখে লেগে থাকার মতো এই পিঠাটা কিন্তু যাকেই খাওয়াবেন আরও একবার খেতে চাইবে, এটা এতটাই স্বাদের। তো চলুন এই পিঠাটা আজকে আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পানি আর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে আমের পিউরি, মানে পাকা আমের পিউরি দিয়েছি। এই পিউরিটাকে আমি ভালো মতো আগে ব্লেন্ড করেছি, তারপর ছেঁকে তারপরে দিয়েছি এখানে, যেন কোনো আঁশ না থাকে। এরপর দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি এখানে চিনি আর সামান্য পরিমাণে মানে এক চিমটি সমান দিয়েছি আমি এখানে লবণ, কারণ লবণ ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না, মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ দিলে ভালো লাগে। তো এরপরে ভালো মতো একটু মিশিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ, আর মেশাতে মেশাতে কিন্তু চিনিটাও গলে গেছে আর বলকও চলে এসেছে। এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে সুজি। আর এই সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা টেনে নেওয়া শুরু করে দিবে। এই জন্য যত দ্রুত সম্ভব হয় এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে আর একটু টাইট করে এটাকে রান্না করে নিতে হবে, মানে হালুয়াটা যেমন বানাই আমরা ওইরকম করে নিতে হবে এটাকে। সময় লাগবে দেড় থেকে দুই মিনিটের মতো, আর এর মধ্যে কিন্তু হয়ে যাবে। দেখেন একটা মন্ডের মতো কিন্তু হয়ে গেছে। আর একটু টাইট হলে কিন্তু ভালো, তার কারণ যে পিঠাটা বানাবো সেটা শেপটা দেওয়া যাবে, নইলে কিন্তু ধরাও যাবে না, দেওয়াও যাবে না, শেপটাও সুন্দর হবে না। তো এরকম যখন হয়ে গেছে আমি চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো পাত্রের মধ্যে এটাকে মেলে দিয়েছিলাম। একটু হালকা ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা কিন্তু এখনও হয়নি, যথেষ্ট পরিমাণে গরম আছে এখনও। আর এই সময়ে কিন্তু এটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে, তবে একটু সাবধানে, যেহেতু গরম আছে। তবে ঠান্ডা হয়ে গেলে মাখিয়ে নিলে কিন্তু সেটা শক্ত হয়ে যাবে আর মাখানোটা ভালো হবে না। আর মাখানোটা যদি ভালো না হয় পিঠাটাও কিন্তু নরমও হবে না আর ভালোও হবে না। তো সেজন্য একটু গরম থাকা অবস্থায় আমি ভালো মতো একটু মাখিয়ে নিয়েছি, একটা খামিরের মতো কিন্তু হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিয়ের বদলে চাইলে আপনি বাটারও মাখিয়ে নিতে পারেন, তবে সয়াবিন তেল দেওয়ার দরকার নেই, পিঠাটার মধ্যে কিন্তু একটা গন্ধ হয়ে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। তো এই খামিরটা থেকে বা এই মণ্ডটা থেকে আমি কিছুটা পরিমাণে খামির নিয়ে দুই হাতের সাহায্যে একটা বলের মতো করেছি, করে একটু হালকা করে চ্যাপটা করে দিয়েছি। এবার একটু ডিজাইন দিয়ে দিতে পারেন এরকম আমার মতো, মানে একটা চামচ নিয়েছি, সেই চামচের যে ডাঁটিটা সেটা দিয়ে এইভাবে করে আলতো করে একটু আমি ডিজাইনটা করে দিয়েছি। এটা কিন্তু দেখতে যেমন আকর্ষণীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখেন খুব সহজেই কিন্তু ডিজাইনটা দিয়ে দিতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর যদি না চান নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব সহজে হয়েও যাবে আর দেখতেও সুন্দর লাগবে। তারও একটা পিঠা আমি দেখাচ্ছি। আর যখন এভাবে করে বল করবেন তখন একটু খেয়াল করে বলটা করবেন যেন কোনো ফাটল না থেকে যায়, এতে করে কিন্তু পিঠাটা পরবর্তীতে একদম ফেটে যাবে, সুন্দর হবে না। চামচের এই ডাঁটিটা দিয়ে যখন ডিজাইনটা করবেন তখন কিন্তু লেগে লেগে যেতে চাইবে, তখন একটু পানি দিয়ে ভিজে নিলে কিন্তু চলবে, মানে এই ডাঁটিটা পানির মধ্যে একটু ভিজে নিলে কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর হবে। তো আমিও তাই করেছিলাম। তো দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর বেশ কয়েকটি পিঠা কিন্তু আমি বানিয়ে দেখিয়ে দিলাম, মানে ডিজাইনটা একটু দেখিয়ে দিলাম আর কি। তো একইভাবে এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি সবগুলো পিঠা, আর মাশাআল্লাহ এক কাপ সুজি দিয়ে কিন্তু এখানে চোদ্দোটি পিঠা হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো পিঠাই কিন্তু হয়েছে। তো এবার আমি পিঠাগুলো রান্না করতে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলে আমি প্যানটা আবারও বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিব এখন চিনি। আপনি আপনার পছন্দ মতো চিনি দিতে পারেন বা মিষ্টিটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে আধা কাপ পরিমাণে দিয়েছি আর এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। এতে করে কিন্তু টেস্ট খুব ভালো আসবে, মানে মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, তো সেজন্য আমি দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে চিনিটা আমি একটু গলিয়ে নিচ্ছি, তার কারণ চিনিটা কিন্তু নিচে বসেও যেতে পারে যদি নাড়াচাড়া না করি।
তো এরপরে যখন এই দুধটা নাড়াচাড়া করতে করতে এরকম বলক চলে আসবে তখন কিন্তু এখানে পিঠাটা দিয়ে দিতে হবে। তো দুধটা কিন্তু ভালোই বলক চলে এসেছে, চিনিটাও কিন্তু গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা পিঠাগুলো। এক এক করে সবগুলো পিঠা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এই কাজটি একটু সাবধানে করতে হবে, যেহেতু দুধটা খুবই বেশি গরম এবং টকবক করে ফুটছে, তো এটা কিন্তু ছিটেও আসতে পারে। তো সেদিকে একটু খেয়াল রেখে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মানে দশ মিনিট লাগবে আমার এটা রান্না করার জন্য। এই দশ মিনিটে কিন্তু চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, বেশি আঁচ পেলেই কিন্তু শক্ত হয়ে যায়। তো সেজন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়ে আস্তে আস্তে করে এটাকে রান্না করবো। আর দশ মিনিট লাগবে তাতে করে আমার, যেহেতু এটা সেদ্ধ করাই ছিল, মানে সুজিটা সেদ্ধ করাই ছিল সেজন্য। তো ঢাকনাটা দিয়ে তারপর আমি দশ মিনিট এটাকে রান্না করেছি। আর এই দশ মিনিটে কিন্তু দুই থেকে তিনবার আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, নিচে যেন ধরে না যায় সেজন্য। তো দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু একদম তুলতুলে নরম হয়ে গেছে, এত নরম হয়ে গেছে যেটাকে সাবধানে ধরা ধরতে হয়, এতটাই নরম হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মানে পিঠাগুলো রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি এবং এটাকে নামিয়ে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব এবং তারপরে এক থেকে দুই ঘন্টার জন্য আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই পিঠাটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে ঠান্ডা করে খেলে। ফ্রিজে রেখে ঠান্ডা করার পরে আমি পিঠাটা এখানে পরিবেশন করে দিচ্ছি। তো দেখেন যে কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু সত্যি এতটাই তুলতুলে হয়েছে যে ধরাটা খুবই সাবধানে ধরতে হচ্ছে, কারণ সাবধানে না ধরলেই কিন্তু এটা ভেঙে চলে যাবে, এতটাই নরম হয়েছে একদম তুলতুলে। তো দেখেন আমি এখানে এটাকে সার্ভ করে দিয়েছি। তো খুব সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া গেল। দেখেন যে একেবারেই অল্প কিছু উপকরণে কিন্তু পিঠাটা বানিয়ে নেওয়া হয়েছে, আর এটা বানিয়ে নেওয়াটা খুব বেশি ঝামেলারও না। তো দেখেন একটা পিঠা আমি একটু কেটে তারপর দেখাচ্ছি যে কতটা তুলতুলে হয়েছে। খুবই নরম এই পিঠাটা কিন্তু সত্যিই খেতে অসাধারণ, আপনিও চাইলে বানিয়ে খেতে পারেন। আর এখন তো পাকা আমের সিজন চলছে, বানিয়ে খেয়ে দেখবেন ভালোই লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।